শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। RST Academy দশমিক সংখ্যা অধ্যায়ে আপনাদের স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে একটি এমন ক্লাস করব যে ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, একটা ম্যাজিকের মতো ক্লাস। পুরা সময়টি থাকবেন, একদম ম্যাজিকের মতো আমরা দশমিক সংখ্যার বর্গমূল করব, জীবনে কখনোই আপনি ভুলবেন না। এবং এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে অনেক আসছে এবং খুবই খুবই ইম্পর্টেন্ট। চলুন বন্ধুরা, আমাদের আজকে খুবই অল্প সময় আমরা করার চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই দশমিক সংখ্যার বর্গমূল শেখার জন্য এখানে চারটি উদাহরণ রাখছি। যদি এই চারটি উদাহরণ আমরা ভালো করে বুঝতে পারি তাহলে দশমিক সংখ্যার বর্গমূল আপনার জন্য কোনো সমস্যাই হবে না, প্রশ্ন দেখে উত্তর বলে দিতে পারবেন। তাহলে ঠিক দেখুন বন্ধুরা, আমরা কিভাবে করব। দশমিক সংখ্যা বর্গমূল করার জন্য এই বর্গের ভিতরে আমরা জোড়া মেলাবো। দেখেন দশমিকের পর এখানে এক জোড়া, এখানে এক জোড়া এবং এখানে এক জোড়া, অর্থাৎ কি এখানে টোটাল তিন জোড়া সংখ্যা আছে। অর্থাৎ কি এখানে দুই জোড়া আছে শূন্য আর এক জোড়া আছে শূন্য চার। তাহলে দেখেন আমরা এইটার উত্তর যদি লিখি, এখন এই একটা জোড়ার জন্য আমরা দশমিক, এই দশমিক তো আছেই, দশমিকটা লিখব, শূন্য পরে দশমিক লিখলাম। এখন এই জোড়া থেকে একটা শূন্য নেব এবং এই জোড়া থেকে আর একটা শূন্য নেব। এখন এইখানে আছে অর্থাৎ কি শূন্য চার মানে কি চার, তাহলে চারের বর্গ কত? দুই। অর্থাৎ কি এই জোড়ার বর্গমূল হচ্ছে আপনার দুই, সেটা আমরা লিখলাম। অর্থাৎ কি তাহলে এটা বর্গমূল হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য দুই। তাহলে বন্ধুরা আমরা এই অঙ্কটা পারবো না। দেখেন তাহলে এই যে আমরা দশ এই শূন্যটা দিয়ে নিলাম, পরে দশমিক, হ্যাঁ পরে দশমিকটা আমরা দিলাম। তাহলে দেখেন এই এক জোড়ার জন্য একটা শূন্য আমরা লিখলাম, এই আরেক জোড়ার জন্য আরেকটা শূন্য আমরা লিখলাম। এখন এই যে আরেকটা জোড়া আছে চৌষট্টি, চৌষট্টি বর্গমূল কত? আট। একদম সহজ, প্রশ্ন দেখে আপনি উত্তর বলে দিতে পারবেন। তারপরে দেখেন এই যে আমাদের একটা প্রশ্ন আছে, এখানে হচ্ছে দশ শূন্য দশমিক শূন্য শূন্য, তারপরে আছে কত? এক। অর্থাৎ কি আমরা এইটা যদি বর্গমূল করতে চাই, এই জোড়ার জন্য আমরা দশমিক শূন্য দিব। তাহলে এই যে আরেকটা জোড়া আছে শূন্য শূন্য এক, তাহলে এই শূন্য এক এর বর্গমূল কত? এটা মানে কত? শূন্য এক মানে এক, একের বর্গমূল কত? একের বর্গমূল একই, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি শূন্য দশমিক শূন্য এক। তাহলে দেখেন এই অঙ্কটা আমাদের একটু জটিল। এটা মূলত এই যে দেখেন আছে কিটা শূন্য দশমিক এক, তার মানে কি এখানে জোড়া নেই, তো দশমিক পরে জোড়া নাই, তাহলে যেহেতু দশমিক সংখ্যা তার মানে আমরা একটা শূন্য বসাই দিতে পারি জোড়া মিল করার জন্য। তাহলে কত হলো? দশমিক এক শূন্য। তার মানে কি আমরা হচ্ছে এখানে এই জোড়া মানে কি দশ, হ্যাঁ তাহলে দশের বর্গমূল করতে হবে আমাদের। দশের বর্গমূল কত হবে সেটা আমরা যদি বর্গমূল সংখ্যা দেখেন যদি থাকে, ছোট সংখ্যা যদি থাকে, তাহলে আমরা কীভাবে করব বর্গমূল? সেটা হচ্ছে কি দেখেন, এটার কাছাকাছি যে আমাদের সংখ্যা আছে, এটার কাছাকাছি সংখ্যা কত? পূর্ণবর্গ সংখ্যা নয়, তো নয়ের বর্গমূল কত? তিন, ঠিক আছে। তাহলে এখানে আমরা তিন লিখব, ঠিক আছে, পরে প্লাস চিহ্ন আমরা দিব। এখন এই নয় এবং দশের মধ্যে পার্থক্য কত? হ্যাঁ, সেটা উপরে লিখব এক, এবং এই তিন আছে না, এই তিনের ডবল লিখতেছি ছয়। এবার আপনি যদি করেন, হ্যাঁ, তিন প্লাস এটাকে ভাগ করলে হবে শূন্য দশমিক এক ছয় ছয়, তাহলে এটা থাকতেছে আপনার কত? তিন দশমিক এক ছয় ছয়। তাহলে দেখেন আমাদের দশের বর্গমূল হয়েছে কত? তিন দশমিক এক ছয় ছয়। কিন্তু আমরা আমাদের কিন্তু দশের বর্গমূল বের করতে বলেনি, আমাদের বলছে শূন্য দশমিক দশ, অর্থাৎ কি শূন্য দশমিক এক দশ, অর্থাৎ কি এখানে আমাদের এই দশমিকটা, এই যে পূর্ণ যে বর্গমূল করতেছি, তাহলে এখানে একটা জোড়া ছিল, এক জোড়া আগে ছিল না, এখানে আছে এক গড় আগে। তাহলে এই দশমিকটা যেহেতু এক জোড়া দশ আগে আসছিল, তাহলে আমরা এই দশমিকটা এক গড় আগে এসে তিন এক ছয় হবে। বুঝতে পারছি জিনিসটা? আশা করি বুঝতে পারছেন। আমরা আবারও করব, হ্যাঁ, সাথে থাকেন, এরকম প্রশ্ন আমরা আবারও সলভ করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দশমিকের বর্গমূল কিভাবে করতে হয় সেটা আমরা শিখলাম। চলুন আমরা বিগত বছরে কয়টা প্রশ্ন সলভ করি, তাহলে আপনাদের অনেকটাই কনফিডেন্স বাড়বে এবং ধারণা আসবে এই অঙ্কগুলো কতটা ইম্পর্ট্যান্ট। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এবারে প্রথম প্রশ্ন যে শূন্য দশমিক শূন্য শূন্য একের বর্গমূল কত? শিক্ষার্থী বন্ধুরা দেখছেন এই প্রশ্নটা দুইটি চাকরি পরীক্ষায় আসছে, পল্লী বিদ্যুতে আসছে দুই হাজার তেরো সালে এবং এলজিইডি সহকারী প্রকৌশলী সেখানে আসছে দুই হাজার তেইশ সালে। তো এরকম অঙ্ক অনেক অনেক পরীক্ষায় আসে, খুবই ইম্পর্টেন্ট। তাহলে দেখেন এটা আমরা ম্যাজিকের মতো করে ফেলতে পারবো না যে শূন্য দশমিক শূন্য শূন্য একের বর্গমূল কত। তাহলে দেখেন এখানে এক জোড়া, এখানে আরেকটা জোড়া আছে, দুই জোড়া আছে। তাহলে এইটার জন্য আমরা দশমিকের জন্য প্রথমে দশমিক দিয়ে নিব, হ্যাঁ, এবং এই এক জোড়া থেকে একটা শূন্য লিখছি এবং এখানে আছে শুধু কত, আমাদের এখানে শূন্য এক, শূন্য একের বর্গমূল কত? এক। তাহলে খুবই সহজ না? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য এক। শূন্য দশমিক শূন্য এক কত আছে? ক নাম্বারে আছে। একদম ইজি এবং খুবই সহজ, খুব কম সময়ে আমরা করতে পারি। চলুন বন্ধুরা পরবর্তী প্রশ্ন আমরা সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এবারের প্রশ্ন শূন্য দশমিক শূন্য শূন্য নয়ের বর্গমূল কত? দেখেন এখানে আমাদের দেখেন এখানে এক জোড়া আছে, এখানে আরেক জোড়া আছে, অর্থাৎ কি এই জোড়া থেকে আমরা এই জোড়া বর্গমূল হচ্ছে শূন্য, হ্যাঁ, এবং শূন্য নয় এর বর্গমূল হচ্ছে তিন। তাহলে আমরা যদি বসাই এই দশমিকের জন্য আমরা দশমিক লিখলাম এবং এই জোড়া থেকে আমরা বের করছি শূন্য এবং এখান থেকে বের করছি কত?
তিন। তাহলে এই শূন্য দশমিক শূন্য শূন্য নয় এর বর্গমূল হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন। বুঝতে পারছি? তাহলে এই প্রশ্ন এই অপশনটা কোথায় আছে? কতে আছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন। সুন্দর না? খুবই ম্যাজিক। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন, শূন্য দশমিক শূন্য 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 ছয়শো পঁচিশ এর বর্গমূল কত? শিক্ষার্থী বন্ধুরা দেখেন, এখানে আমাদের এই প্রশ্ন যদি আমরা সলভ করতে চাই তাহলে এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া আছে এবং এখানে দুই জোড়া আছে। এই দুই জোড়ার বর্গমূল আমরা জানি, অর্থাৎ কি শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ এর বর্গমূল। এটা যদি আমরা দশমিক যদি বাদ দিয়ে চিন্তা করি তাহলে এটা সমান আমরা লিখতে পারি ছয়শো পঁচিশ। ঠিক আছে, তো এইটার ছয়শো পঁচিশের বর্গমূল কত? পঁচিশ। ঠিক আছে, এটা তো জানি। এখন দেখেন এই দুই জোড়ার জন্য আমরা তাহলে দশমিকটা দিয়ে নিই, দশমিক এবং শূন্য দশমিক এবং দশমিক এই এক জোড়ার জন্য শূন্য, এই জোড়ার জন্য শূন্য এবং এই জোড়ার দুই জোড়ার জন্য আমরা বর্গমূলটা করছি পঁচিশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য দুই পাঁচ। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তারপরেও যদি দশমিকের বর্গমূল নিয়ে আপনাদের কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই আমাদের লিখবেন এবং আপনাদের জন্য আমরা আবার ভিডিও বানাবো। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সবসময় পড়াশোনার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।